যাবে।
হেজি দুটি বাহু প্রসার করে ডাকছে, একবার তোরাই আয় না এই নামামিতের স্বাদ গ্রহণ করতে।
হরিবল হরিবল।
কেননা যেদিনে ভব পারের ঘাটে দাঁড়াবি সেদিন এই ইহ জগতে টাকা পয়সা কিছু যাবে না, সেদিন শুধু মধুমাখা নাম যাবে আর এই প্রাণ যাবে। তাই আজকে প্রভু আমাদের জন্য হরিনাম নিয়ে এলেন। আজকে মধ্যাহ্নকালীন সময়ে নদিয়ার কোনো এক ভাগ্যবতী নারী বিষ্ণুপ্রিয়া গিয়েছিলেন ওই সুরধ্বনি গঙ্গার কূলে শূন্য কাকড়ি নিয়ে। শূন্য কাকড়ি মানে কলস, জল ভরিবার তরে। ওই জল ভরিবার তরে যখন গেলেন, নাগরীর আর জল ভরা হলো না। দেখতে পেল এক কাদার লম্বিত বাহু, যার বদনে সুধামাখা কৃষ্ণ নাম, শ্রবণে কুণ্ডল, গলদশে বনফুলের মালা। এমন রূপময় মাধুর্য দেখে নাগরীর আর জল ভরা হলো না। নাগরী আমার কাঁদতে কাঁদতে ঘরেই এসেছে। কাকড়িখানা ফেলে দিয়েছে। কোন কাকড়ি? কাকড়ি মানে কলস। মাটির কলসখানা পূর্ণ করেনি, কিন্তু পূর্ণ করেই এসেছে। কি পূর্ণ? মহাজন বলেন, এই যে দেহ নামক কলসখানা নাগরী পরিপূর্ণ করে এসেছে। কিভাবে? ওই গৌর রূপ মাধুর্য দর্শন করে। তাই এসে তারই বাল্য সঙ্গিনী কাঞ্চনাকে জড়িয়ে ধরে বলছে, কাঞ্চনা রে, কেন বা গেলাম আমি ওই সুরধ্বনি গঙ্গার কূলে? আমি ওখানে কি দর্শন করলাম জানিস? আমি গৌরকে দর্শন করেছি। আর শোন, আমি এমন মাধুর্যময় এক রূপ মাধুরী দর্শন করেছি সখীরে, আমার কি মনে হয় জানিস? আমার বদনে গৌরী লেগেই আছে, আমার নয়নেও গৌরী লেগেই আছে, আমার সর্বস্বময় গৌর। পাশে ছিলেন আমাদের রাধা মোহন দাস। ওই রাধা মোহন দাস পদকর্তা বললেন, নাগরী শোনো নাগরী, শুধু তুমি নয়, আমার কি মনে হয় জানো? শোনো নাগরী, ওই রূপ যে দেখেছে এই দুই নয়ন, এই নয়ন কোণে।
নাগরী রে ওই রূপ দেখে সে তুই
যে নয়ন কোণে
ওরে নয়নে
নাগরী রে
ওই রূপ যার লেগেছে,
ওইরূপ যার লেগেছে
আহা,
দুটি নয়ন, দুটি নয়ন কোণে।
ও সেজন ভুলিবে না, ওরে ভুলিবে না এই জীবনে। সাউন্ড আপ ডাউন করে এই সময়
ওইরূপ যার লেগেছে দুটি নয়ন কোণে।
ও সে ভুলিবে না, হরি ভুলিবে না এ জীবনে এই রূপ যার লেগেছে। ও দুটি নয়ন কোণে
সে কেবল কাঁদিতে কাঁদিতে বলে, কেবল কাঁদিতে কাঁদিতে বলে, হাগৌর তোমার হলাম বলে।
আগুর তোমার ওরে হলাম বলে,
ভগব তোমার আমি হলাম বলে।
হাগৌর তোমার হলাম বলে,
গৌর তোমার হরি হলাম বলে,
ওরে হাগৌর তোমার হলাম বলে নয়ন জলে কাঁদিতে থাকে।
আরে হাগৌর তোমার হলাম বলে,
নয়ন জলে যাই রে ভেসে,
হাগৌর তোমার হলাম বলে।
নয়ন জলে যাই রে ভেসে, নয়ন জলে হরি যাই রে ভেসে।
একজন ভক্তিমতী মা আমাকে কিছু দক্ষিণা দান করেছে, আপনারা আশীর্বাদ করবেন। এই দক্ষিণা যেন কৃষ্ণ চরণে পৌঁছে যায়, কৃষ্ণ ধনে যেন ধনী হতে পারেনি। তাই গৌর হরি বল।
হরিবল
কেবল হা গৌর তোমার ভোলাম বলে কাঁদিতে থাকে। সত্যই তো বাবা, ওই গৌর রূপ, ওই গৌরকে দর্শন করা তো সকলের ভাগ্যে হয় না। কার ভাগ্যে হয়েছিল? মাধব, তাই না বাবা? মাধবের ভাগ্যে হয়েছিল। কার ভাগ্যে হয়েছিল? ভক্ত প্রহ্লাদ, ধ্রুব মহারাজ। আজকে ধ্রুব মহারাজ শিশু বয়সে আমার ভগবানের চরণ পেয়েছিল। কেন? ভক্তিমতী মা। হরিবল। মায়েরা, এই জগতে যদি মাতা ভালো হয়, সন্তান ভালো হয়, তাই না?
হরিবল হরিবল
পৃথিবীর যত বড় বিখ্যাত বিদ্যালয় হোক না কেন, মাতৃবিদ্যালয় হইছে সবচেয়ে বড় বিদ্যালয়, তাই না? দেখুন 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 দেখুন, মা হচ্ছে জমি, বাবা হচ্ছে বীজ, তাই তো? বীজ জমি দুটোটা যদি ভালো হয়, ফসল অনেক সুন্দর হয়, তাই না? আর যদি বীজ খারাপ হয়, জমিও খারাপ হয়, তাহলে ওই বীজটা নষ্ট হয়ে যায়। আবার যদি জমি অতি উর্বর হয়, তবে বীজটা খারাপ হলেও ওই জমির গুণে ভালো ফসল ফলে, তাই তো?
হরিবল।
হরিবল। তাই মা যদি ভালো হয়, সন্তান ভালো হয়। তার অনেক প্রমাণ, যেমন ভক্ত প্রহ্লাদ, ধ্রুব মহারাজ। আবার এই মায়ের কারণে অনেকের জীবন চলে যায়, তাই না বাবা?
গৌরকে সবাই চাইলে তো আমরা দেখতে পারি না, আপনারা হয়তো বা পাবেন, কিন্তু আমার মতোই অধমের ভাগ্যে হয় না। আর কে পেয়েছিল? ভক্ত শবরী, হীরাচণ্ডালের মেয়ে ভক্ত শবরী। শিশুকাল হইতে প্রভু রামচন্দ্রের ভক্ত ছিল। হরিবল। শিশুকাল হইতে প্রভু রামচন্দ্রের ভক্ত ছিল। তখনকার সময় ব্রাহ্মণরা ছোট জাতি বলে মন্দিরে যেতে দিত না। ভক্ত শবরী কাঁদতে কাঁদতে নাভিমূল জলে নেমে বলেছিল, দয়াময়, নদী যায় সাগরের কাছে, আজ সাগর আসবে নদীর কাছে। ভক্ত ভগবানকে ডাকে, কিন্তু আমি যদি তোমার ভক্ত হয়ে থাকি, তুমি আমার টানে একদিন না একদিন তুমি আমার গৃহে আসবে। নিতাই গৌর।
হরি বল হরি হরি বল
প্রভু রামচন্দ্র কি এসেছিলে? এসেছিলে। ভক্ত শবরী শিশুকাল হইতে প্রভু রামচন্দ্রকে জপতে জপতে বৃদ্ধ হয়ে গেছে, তবু হর রাম হর রাম বলে কাঁদতে।
হরি বল হরি বল।
একদিন প্রভু রামচন্দ্র ভ্রাতা লক্ষ্মণকে নিয়ে ভক্ত শবরীর কুটিরে এসে বলছে, শবরী, মা শবরী। শবরী বলছে, কে ডাকে আমায় এমন করে মধুর স্বরে? প্রভু রামচন্দ্র বলেছে, শবরী, চেয়ে দেখো যাকে তুমি প্রাণ ভরে ডাকো কাঁদো, সেই এসেছে। ভক্ত শবরী ছুটে চলে গেছে, আর যেই না চলেছে বাবা, ওই দ্বার প্রান্তে ছিল একখানা কলস পরিপূর্ণ জল। কেননা ভক্ত শবরী প্রতিদিন ওই দূর হতে জঙ্গল থেকে ওই নদী থেকে জল তুলে আনতে, রামচন্দ্রের চরণখানা ধৌত করবে বলে।
হরি বল হরি বল।
বন হতে কিছু সুপাক্ক ফল পেয়ে আনতেন। প্রভুর যদি ক্ষুধা লেগে যায় সেবা দিতে হবে। ফলখানা আনার আগে একটু এঁঠো করতো, একটু চেটে দেখতো, ওই ফলখানা যদি কোনো বিষাক্ত পশু পাখি খেয়ে থাকে তাহলে প্রভুর যে কষ্ট হবে, শিরোপ্রিয়া হবে। আজ যখন প্রভু এসেছে, ছুটে চলেছে, চলে গিয়ে দেখতে পেল ওই কলসখানা পড়ে গেছে। সবরই কাঁদতে কাঁদতে বলল, ওই কলসে পরিপূর্ণ জল নাই বা পরে, হে প্রভু, কিন্তু আমার এই নয়ন কাকুরির জল তো আছে। তাই ভক্ত সবরী কি করলে, সবরী নয়ন জলে চরণে ধুয়াই দিল।
হরি রে যেন নয়ন জলে চর
আহা
হরে ধোয়ায়ে ওরে ধোয়ায়ে দিল।
সবরি রে, সবরি নয়ন জলে, নয়ন জলে চরণ ধোয়াইয়ে দিল।
ওরে আর কি, ওরে আর কি ভাগ্যে ওরে হবে কি না সবরি নয়ন জল চরণ ধুয়াই দিল।
ওরে আর কি ভাগে,
হরি বল হরি বল।
ওরে আর কি ভাগে, ওরে হয় কি না কবর নয়ন জলে চর
প্রেম ছে
হরে ধুয়ায়ে ওরে ধোয়ায়ে দিলা।
বলে আর কি ভাগ্য, আরে আর কি ভাগ্য হয় কি না হয়, সবরি নয়ন জলে, নয়ন জলে
ভাই
চরণ ধোয়ায়ে দিল।
আমাদের আর কি ভাগে, আর কি ভাগে প্রভু হে হয় কি না।
সবরি নয়ন
জয় গৌর।
জলে, নয়ন জলে চরণ ধোয়ায়ে, চরণ ধোয়ায়ে দিল।
ওরে আর কি ভাগে, ওরে আর কি ভাগে, ওরে হয় কি না হয়, কবর নয়ন জলে চরণ ওরে ধোয়াইয়ে, ওরে ধোয়াইয়ে দিল।
হে ভক্তগণ, সবরিত নয়ন জলে চরণ ধুয়াইয়ে দিল, কিন্তু আমি তো অধম। তাই বলছি হে ভক্তগণ, আমার মতোই অপরাধীকে তোমরা দাও দাও চরণ ধুলি দাও,
তোমরা দাও দাও চরণ ওরে ধুলি দাও,
তোমরা দাও দাও চরণ আগা ধুলি দাও গো।
ওরে ধুলি মেখে জানো
ধন্য করি
ধন্য করি। তোমরা দাদাও চরণ ওরে ধুলি দাও গো।
এই না ধুলি মেখে আমার চরণ ধন্য করি, দাও দাও চরণ আমায় ধুলি দাও হে।
দাও আমারে।
ও বড় ভাগ্য গনে
বাবা রে, আহা,
বৈষ্ণব সঙ্গ পেয়েছি হে, একবার দাও দাও চরণ ওরে ধুলি দাও হে।
কত ভাগ্যের ফলে বৈষ্ণব সঙ্গ পেয়েছি রে, আমায় দাও দাও চরণ ধুলি দাও হে।
ও দিদি এমকে হরিয়ারি ভাগে হরি হয় কি না হয়, একবার দাদা চরণ হরি ধুলি দাও হে।
আমাদের আর কি ভাগ্যে, আর কি ভাগ্যে
হয় কি
আজি হয় কি না হয়,
দাদা,
তোমরা দাও দাও ভক্ত অগধলি দাও গো,
আর কি ভাগ হয় কি না হয়।
আমি দাও দাও ভগতে চরণ
ধলি দাও গো।
আমার আর
ভাগ্যে হয় কি না হয়,
আজি দাদা ভক্ত ধলি দাও গো,
আরে কি ভাগ্যে হয় কি না হয়,
ওই দাদা ভক্ত ধলি দাও গো।
আর কি ভাগ্যে হয় কি না হয়,
আমরা ওই চরণের আশায় আছি,
আর কি ভাগ্যে হয় কি না হয়,
আমরা ওই চরণের আশায় আছি।
আর কি ভাগ্যে হয় কি না হয়,
দাদা ভক্ত ধুলি দাও গো।
আর কি ভাগ্যে হয় কি না হয়।
আমায় দাও দাও চরণ, আরে ধুলি দাও গো।
সত্যিই তো বাবা, এই ধুলি তো সামান্য নয়, তাই না? কেননা বহু ভাগ্যের ফলে এত সুন্দর মহতি একটা অনুষ্ঠান হয়। এই যে মহানামযজ্ঞ অনুষ্ঠান, এ কি একদিনে? পূর্বজন্মের সুকৃতি না থাকলে সেই গৃহে এই শ্রীবাস অঙ্গন হয় না, মধুর বৃন্দাবন হয় না।
হরি বল হরি।
দুজন ভক্তমতী দিদি আমাকে কিছু দক্ষিণা দান করেছে, আপনারা আশীর্বাদ করবেন এই দান যেন কৃষ্ণচরণে পৌঁছে যায়, কৃষ্ণ ধনে যেন ধনী হতে পারে, কৃষ্ণ ধনে ধনী হয়ে এই করি যেন সেদিনের করি হয়ে যায়।
জয় জয় রাধা গোবিন্দ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল।
হরি হরি বল, হরি হরি বল,
যারা দিয়েছে শুধু তারাই নয়, এই আসর অঙ্গনে যত ভক্ত আছে এবং এই গ্রামবাসী, এই কমিটি যেন সকলের মঙ্গল হয়, আপনারা আশীর্বাদ করবেন। আপনারা পরম সাধুগুরু বৈষ্ণব, আপনাদের আশীর্বাদ বিফলে যায় না। হরে কৃষ্ণ। দেখুন, আপনি যাকে দান করলেন সে কি করলো সেটা বড় কথা না, যে যে মনে দান করে ভগবান সেই মনেই করুণা করেনি। তাই গৌর হরিবল।
হরি বল,
ভক্ত সবরই নয়ন জলে চরণ দুখানা ধৌত করে গৃহে নিয়ে গেছে। প্রভু রাম তো জানত ভক্তের মনের বাসনার কথা, আমার জন্য কিছু ফল তুলে রেখেছে। প্রভু রামচন্দ্র বললে, মা শবরী, আমার যে বড় ক্ষুধা লেগেছে রে মা, আমাকে সেবা দিবি না? মাতা শবরী ওই বন হতে সেই ফলগুলো এনেছিল, সেই ফলগুলো লয়ে প্রভুর কাছে নিয়েছে। যেই না প্রভুর রামচন্দ্র ওই ফলখানা বদনে তুলেছে, অদূর হতে লক্ষণ ঠাকুর এসে ওই ফলখানা ফেলে দিয়েছে। দাদা, তুমি এ কি করছো? একেতে ছোট যা, তার উপরেই এঁঠো ফল তুমি সেবা করবে দাদা। সেদিন শবরী কেঁদে কেঁদে বলেছিল, লক্ষণ ঠাকুর, আজ তুমি ছোট জাত বলেই অবহেলা করলে,
হরি বল হরি বল।
যেদিন তুমি রাবণের সঙ্গে যুদ্ধে ওই শক্তি সেন খেয়ে পড়ে রবে, সেদিন এই ফল গিয়ে পড়বে সেই গন্ধ মাদল পর্বতে, সেখানে হবে বিশল্যকরণের পাতা। সেদিন এই পাতা মেরে মেরে রস খাইয়ে এই ছোট জাতের হাতের পাতা রস খেয়ে তোমার জীবন।
হরি হরি বল।
লক্ষণ ঠাকুরকে বাঁচাতে তিনখানা জিনিস লেগেছিল, তাই না? মৃত সঞ্জীবনী বৃক্ষ, বিশল্যকরণের পাতা, আর একটা হচ্ছে সতী নারীর স্তনদুগ্ধ। যখন বিশল্যকরণের পাতা পেল, সঞ্জীবনী বৃক্ষটাও পেল, কিন্তু সতী নারীর স্তনদুগ্ধ কোথায় পাবে? বিভীষণ বলেছিল, প্রভু পুরো লঙ্কাপুরীতে শুধু একজনই আছে, কে? মন্দাত্তরী। সেদিন হনুমান গিয়ে ডেকেছিল, মা মন্দাত্তরী। যখন হনুমান গিয়ে যখন ডেকেছিল, মা মন্দাত্তরী দাও না একটু স্তনদুগ্ধ। মন্দাত্তরী বলেছিল, হনু আমি দেব, তবে যার ভাই তুমি একবার তাকে পাঠিয়ে দাও। যখন হনুমান ফিরে এলো।